মোহাম্মদ আব্দুল্লাহ মাহমুদ স্যার, অতিরিক্ত উপপরিচালক উদ্যান নীলফামারী। আজকের এই অফিসের অতিরিক্ত কৃষি কর্মকর্তা উপসহকারী সৈয়দপুর উপস্থিত জনাব মোহাম্মদ মেহেদী হাসান, উপসহকারী সৈয়দপুর উপস্থিত জনাব মোহাম্মদ মুস্তাকিম, উপসহকারী সৈয়দপুর ও জনাব দেবদুলাল, উপসহকারী সৈয়দপুর। আর উপস্থিত দুই নং কাশিরাম দুই নং কাশিরাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ লাঞ্চু হাসান চৌধুরী। আরও উপস্থিত ইন্তেফার।
আমার ইউনিয়নের কৃষক ভাইরা সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হিন্দুবাদী আদাব। আজকে যে বৃক্ষরোপণ কর্মসূচি আর ইন্তেফা কোম্পানি হাতে নিয়েছে আমার ইউনিয়নে, আমি গর্বিত। কারণ সেদিনও আমার high school school and college মাঠে প্রায় দেড় হাজার ছাত্রছাত্রীকে গাছ বিতরণ করা হয়েছে। আজকে আমাদের আমার কাশিরাম ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি ইন্তেফাকে ধন্যবাদ জানাই, তাতে এই গাছ গাছ মূল্যবান সম্পদ, এই গাছ দিয়ে আমাদের অনেক উপকার হয়, আপনারা সবাই জানেন। কিন্তু গাছ পাবেন, গাছকে যত্ন করবেন। এটা বাচ্চার জন্য যত্ন হয়, বাচ্চাকে যত্ন করে বড় করতে হয়, এটা গাছের জন্য বাচ্চা বাচ্চা মনে করে আপনারা গাছগুলো নেবেন, কারণ এই গাছ ওষুধি গাছ আছে, আম গাছ আছে, ফলজ গাছ আছে। আপনারা আজকে নিয়ে গেলেন, রাখে দিলেন, গাড়বো দেখি আজকে হয়তো না কালকে গাড়বো, আজকে বৃষ্টি, ওই গাছ নষ্ট, থেকে লাভ হবে না। এটা গাছটা শুধু ইন্তেফা দিতেছে আপনাদের আপনাদের জন্য। আপনারা ফল খাবেন, আবার ওষুধি গাছ আছে, নিম গাছ যদি দেখলেন যে ওষুধি গাছ, এটা আপনারা তো ভালো জানেন, দেখলেন নিমের পাতা যদি আপনারা প্রতিদিন পাঁচটা খান, আপনার অনেক উপকার হবে। অতএব দীর্ঘ সময় না নেই, কারণ আমার প্রধান অতিথি সাহেব আছেন, আমাদের কৃষি অফিসার মহোদয়। তাই যেহেতু দেরি হয়ে গেছে, আপনারা অনেকক্ষণ থেকে ধৈর্য ধরে আছেন, দশটা থেকে এখন বারোটা পর্যন্ত পাচ্ছে। এই আশা ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আর বক্তব্য শেষ করলাম। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লাজু ভাইকে অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য।
প্রতি প্রধান অতিথি সকলের উদ্দেশ্যে আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ইন্তেফার পক্ষ থেকে। আপনারা আজকে ইন্তেফার ডাকে সাড়া দিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং সেই সঙ্গে আমাদের নীলফামারী উপজেলার এডিডি স্যার এবং অতিরিক্ত কৃষি সম্প্রসারণ ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ যে আজকে এই জনসম্পৃক্ত এই সেবামূলক কাজে ইন্তেফাকে সময় দেওয়ার জন্য। তো আমি কোনো বক্তব্য দেওয়ার জন্য উঠিনি, আমি আসলে আপনাদেরকে দুটি তথ্য দেওয়ার জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি। প্রথমটি হলো, আজকে যে গাছটি দেওয়া হবে, হয়তোবা এই গাছের মূল্য খুব বেশি নয়, গাছের মূল্য কি খুব বেশি? মূল্য বেশি নয়, কিন্তু এই গাছটি এই ভাই লাইসু ভাই যেটা বলেছেন, সন্তানের মতো যত্ন নিলে এটার অনেক ফল দিবে পরবর্তীতে, ঠিক তেমনি এটি আপনারা আপনাদের সন্তানের মতো লালন পালন করবেন। আর ইন্তেফা একটি আরবি শব্দ, এর অর্থ মানবতার কল্যাণ, জীবের কল্যাণ, সার্বিক অর্থে কল্যাণ। আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে কল্যাণের কাজের মাধ্যমে আমরা হচ্ছে আমাদের ব্যবসাটা পরিচালনা করে আসছি। ইন্তেফা আজ বিশ বছর ধরে আপনাদের পাশে আছে, আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সহযোগিতায়। আপনারা এখানে হয়তোবা অনেকেই ইন্তেফার পণ্য ব্যবহার করেছেন, আপনাদের নাম হয়তোবা জানেন বা জানেন না, তবে যারা ব্যবহার করেন না তারাও আগামীতে ইন্তেফার পণ্যগুলো ব্যবহার করে ইন্তেফা পণ্যগুলো সহ মূল্য মানে মূল্যটা আপনাদের হাতের নাগাড়ে এবং এর হচ্ছে গুণগত মানটা আপনারা যাচাই নিজেরা ব্যবহার করে যাচাই করে দেখবেন। তাতে আপনারা এখানে আমাদের উপসহকারী ভাই মাহবুব ভাই আছেন, কই উনি আপনাদের এখানে সার্বক্ষণিক আপনাদের দায়িত্বে এখানে আপনাদের পরামর্শ দেওয়ার জন্য আছেন।
আরো তিন ভাই আছে, ওনাদেরকে ডাকেন।
পাশাপাশি এখানে আমাদের প্রত্যেকটা বাজারে ইন্তেফার প্রত্যেকটা দোকানেই কম বেশি পণ্য পাওয়া যায়।
আরো তিন ভাই।
তবে ইন্তেফার পণ্য, আমি একটা আপনাদের একটা মেসেজ দিতে চাই যে ইন্তেফার পণ্যটার প্রফিট মার্জিন খুব কম, কারণ ইন্তেফার প্রথম স্বার্থ উদ্দেশ্য হচ্ছে কৃষকদের মাঝে গুণগত মানসম্পন্ন পণ্য সুলভ মূল্যে উঠিয়ে দেওয়া। এই কারণে ইন্তেফার পণ্য অনেক দোকানদার কিন্তু বা মানে পরিবেশকরাও বিক্রি করতে কম আগ্রহ প্রকাশ করে, এটা সত্যি কথা, বাস্তবতা বলছি।
হুম,
তো আপনারা এই পণ্যগুলো আপনারা হচ্ছে একটু চেয়ে নেবেন, তাহলে হবে কি আপনি লাভবান হবেন। পাশাপাশি এই কোম্পানি আরও অনেক সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ করতে পারবে। আমরা যে সামাজিক কার্যকলাপগুলো করে থাকি তার মধ্যে হচ্ছে এই শীতবস্ত্র বিতরণ, আমরা হচ্ছে বিভিন্ন মসজিদ মাদ্রাসা এতিমখানা থেকে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের অনুদান থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কার্যক্রমগুলো করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকে এই ইউনিয়নে হচ্ছে আমাদেরকে লাইসু ভাই আমাদেরকে এখানে সময় দিয়েছেন এবং স্যারেরা এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আমি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আগামীতে ইন্তেফাকে আপনারা সহযোগিতা করবেন যাতে আগামীতে আরও বৃহৎ পরিসরে আমরা এইসব সেবামূলক কাজগুলো করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দি ভাষার প্রতি আদাব।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। ইন্তেফার স্লোগানে হচ্ছে কল্যাণে অঙ্গীকারবদ্ধ, সেটাই স্যার হয়তো আপনাদের সামনে ব্যাখ্যা করে বোঝালেন। তো এবারে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব ইন্তেফার ডিভিশনাল ম্যানেজার জনাব মোহাম্মদ আবু তাহের মাহমুদ স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি।
রোপণ কর্মসূচিতে প্রধান অতিথি এবং আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন স্যার এবং আমাদের সৈয়দপুর উপজেলার অতিরিক্ত কৃষি অফিসার মহোদয় এবং এই ইউনিয়নের চেয়ারম্যান এবং এই ব্লকের যারা উপসহকারী কর্মকর্তাবৃন্দ এবং যাদেরকে ঘিরে যাদের জন্য আজকের এই আয়োজন, সেই আমার কৃষক কিষানী ভাই বোন সবার জন্য আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? হিন্দু ভাইদের জন্য আদাব। তো দুঃখিত, আমাদের টাইমলি প্রোগ্রামটা শুরু করতে পারিনি, কারণ অনেক সরকারি প্রোগ্রাম স্যারদের ছিল আর স্যাররা জেলা থেকে আসছে, এর জন্য এই বিষয়টা একটু সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আলোচনা দীর্ঘায়িত করব না, অনেক কথা হয়ে গেছে। আমার সহকর্মী বলেছে যে ইন্তেফা কল্যাণে অঙ্গীকারাবদ্ধ। ইন্তেফা আরবি শব্দ। ইন্তেফা প্রতিটা সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করার চেষ্টা করে। ইন্তেফা শুধু ব্যবসা করে না, ব্যবসার
হ্যাঁ, একশো তিরিশ গ্রাম ফল খাইতে হবে। যাই খান, আমরা খান, পেয়ারা খান, আপেল খান, আঙ্গুর খান, বা আল্লাহ যখন যে সিজনে যেটা দিয়েছে, কিন্তু একশো তিরিশ গ্রাম পার ডে পার হেড একজন মানুষকে আপনার বাচ্চা, নাহলে এই অভাবটা পূরণ হবে না। হ্যাঁ, আমরা চাই বাবা ভালো কর, মানে কর। হ্যাঁ, একটা বাচ্চার জন্মের পর পাঁচ বছর পরে তার ব্রেন তৈরি হয়ে যায়, বুঝছেন? ওই সময় যদি কোনো মা বাপ যদি খেয়াল না করে, পরে খুব একটা ইয়ে করবে। এর পুষ্টি সমৃদ্ধ। আবার আপনার পয়সা নেই, দরকার নাই তো, আপনি একটা পেয়ারা গাছ লাগান, ভিটামিন সি কাভার হয়ে গেল। ভিটামিন সি প্রতিদিন লাগে আপনার, এটা শরীরে জমা থাকে না, প্রেশারের মধ্যে চলে যায়। প্রতিদিনটা প্রতিদিন লাগে। হ্যাঁ, প্রতিদিন আপনি খাই ভিটামিন সি পাবেন কোথায়? টক জাতীয় যত জিনিস ফল আছে, টক জাতীয়, হ্যাঁ, পেয়ারা, লেবু, আমরা টক যেখানে আছে, জাম্বুরা, হ্যাঁ, এই টকের মধ্যে ভিটামিন সি আছে, মালটা।
সব জাতীয়
হ্যাঁ, এই যে করোনার সময় মানে কেন বেশি ভিটামিন সি খাইতে বলছে, হ্যাঁ, মানে মালটা খাইতে বলছে, মালটার দাম অনেক হয়ে গেল, because হচ্ছে ওখার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে।
হুম আমলকি খাবে
হ্যাঁ, একটা আমলকি খেলে সারাদিন যেটা ভিটামিন দরকার একটা মানুষের, সেটা পূরণ হয়ে যায় একটা আমলকি খেলে, জাস্ট একটা আমলকি। হ্যাঁ, তো এই জিনিসগুলা আপনাকে বুঝতে হবে। দুইশো গ্রাম প্রতিদিন শাকসবজি খেতে হবে, প্রতিদিন, পুরুষ কি মহিলা। একশো তিরিশ গ্রাম ফল, দুইশো গ্রাম শাকসবজি, সরি তিনশো গ্রাম শাকসবজি। শাক এবং সবজি, শাক কাকে বলে? লাল শাক, পাতা শাক, পুঁই শাক আছে না?
হুম
শাক খাবেন একশো। মাটির উপরে যেটা হয় সেটা খাবেন একশো। মাটির উপরে কি হয়? হ্যাঁ, সবজি কি হয়?
লাউ লাউ মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া হয়, ঢেঁড়স হয়, হুম
লাউ হয়, বেগুন হয়, ঢেঁড়স হয়, হয় না? হ্যাঁ, টমেটো হয়। আর মাটির নিচে যেটা হয় সেটা খাবেন একশো গ্রাম। মাটির নিচে কি হয়?
আলু
আলু হয়, গাজর হয়, হ্যাঁ, তারপরে মূলা হয়, শালগম হয়, কি বুঝতে পারছেন?
মূলা হয়,
কচু হয়। এখন বলুন স্যার কি পাল্লা দিয়ে মাপবো?
মাপামাপি দরকার নেই, না পারলে যা যত খাবেন ওই হিসাব করা দরকার নেই, কিন্তু তিনশোর নিচে চলবে না। ভাতের সঙ্গে সবজি, এই স্লোগান চেঞ্জ, সবজির সঙ্গে ভাত, মনে থাকবে?
হ্যাঁ, উল্টা হয়ে গেছে।
স্লোগান মনে থাকবে? হ্যাঁ, সবজি যদি পেট ভরে দেবেন আলহামদুলিল্লাহ, কোনো ডায়াবেটিস হবে না। হ্যাঁ, সবজির সঙ্গে ভাত, সবজি তিন ভাগ ভাত। আমি তো বিদেশ ঘুরে আসছি, আমি দেখছি। হ্যাঁ, চীনে দুই মাস খায় দেখে আসলাম। হ্যাঁ, ওরা সারাদিন মুখ নড়তেছে, ওরা খায়। ওখানে ভাত আছে, ওদের ভাত তো কাঠি দিয়ে খায়, দেখছেন টিভিতে হয়তো।
কাটি দিয়ে
হ্যাঁ, বড় বড় স্টিকি রাইস, মানে আঠালো, মানে চালটা ওদের বড়, ধানটা বড়। আপনারা কি হাইব্রিড করেন? ওদের হচ্ছে আঠারো টন পার হেক্টর, আর আমরা খালি নয় দশ টন হলে মানে মাঠটা লাফালাফি, বাপরে এত ধান হয়েছে, মাথা নষ্ট। হ্যাঁ, এবার বাম্পার ফলন, ওরা ডাবল, আপনার নয় ওরা আঠারো, চিন্তা করে ওরা লুডুসের মতন করে ভাত খায়।
নুডলসের নুডলসের মতো করে ভাত খায়,
হ্যাঁ, তো ওরা যে সবসময় আপনার ফল টেবিলে তিন বেলায়, বুঝছেন, যত রকমের আপনার ফল আছে ওরা ওগুলোই খায়, খায় পেট ভরে। হ্যাঁ, আর আমরা হচ্ছে বিয়ের বাড়িতে গেলে, দাওয়াত বাড়িতে গেলে, আর তরকারি যদি কোনদিন ভালো হয়েছে, যেদিন ধানটা বিক্রি করলাম হাটে, হ্যাঁ, ওদিন তো লুঙ্গি একটু বানটা একটু ঢিল মারছি, হ্যাঁ, কারণ ওদিন আনছি যে, হ্যাঁ, ভালো তরকারি, ভাত একবার গলা পর্যন্ত। না, ধর্মই বলে দিচ্ছে আপনাকে সুন্নত, তিন ভাগে ভাগ, এক ভাগ ভাত, এক ভাগ খালি, এক ভাগ পানি, বলছে না?
হ্যাঁ না,
জীবনেও আপনার গ্যাস হবে না, জীবনও না। হ্যাঁ, আর সবচেয়ে বড় নিয়ামত সুস্থ।
সুস্থ সুস্থ থাকতে গেলে
আমার গল্প শেষ। হযরত মুসা ইসলাম, আমরা অনেকেই নবীর নাম শুনছি, অনেক একজন নাম করা নবী ছিলেন, আল্লাহর কাছে কথা বলার একমাত্র ক্ষমতা সম্পূর্ণ নবী কে?
মুসা
মুসা। উনি আল্লাহর কাছে খুব কৌশলে কথাবার্তা বের করতেন। উনি বললেন, আল্লাহ আমি যদি তোমার জায়গায় হইতাম আর তুমি যদি আমার জায়গায় হইতা, তুমি কি চাইতে? হ্যাঁ, আল্লাহর মুখ থেকে কথা আদায় করার একটা কৌশল অবলম্বন করলেন। উপর থেকে গায়েবী আওয়াজ আসলো, বললো যে সুস্থ থাক। মানে কত বড় নিয়ামত, আপনার সব আছে, আপনি অসুস্থ, হাসপাতালে বেডে বাসা, হ্যাঁ হ্যাঁ অসুস্থ, কিছুই ভালো লাগে না।
খাইতে পারতেছে।
আর সুস্থ থাকতে গেলে ভাই আপনাকে এই জিনিসটা মানতে হবে। তাহলে আমরা গাছটা যত্ন করব, হ্যাঁ, এটাকে নিয়ামত, এবং এটাও একটা সদকায়ে জারিয়ার মতো। আপনি, হ্যাঁ, আপনাকে একে দিলে এ কখনো আপনার সঙ্গে বিট্রয় করবে না। আজকে নিজের বাপটা বিট্রয় করবে, ভাই ভাই বিট্রয়, বাড়ির যে যাকে আপনি দেখবেন, বাড়ির কুকুরটাকে দেখবেন, ওকে আপনাকে দেখবেন কত প্রভুভুক্ত হয়, হ্যাঁ, ও আপনার মালিকের সঙ্গে কখনো বেইমানি করে না, হ্যাঁ, গাছও মানুষের কখনো বেইমানি করে না।
হুম, অবশ্যই বেইমানি করেন।
আমি সকলকে ধন্যবাদ দিই, ধন্যবাদ দিই আমাদের যাদের আয়োজক ইন্তেফা কোম্পানি। এবং আরেকটা কথা বলে রাখি, আমরা সবসময় বলি, আমরা এই সমস্ত বিষয় নিয়ে কাজ, কৃষি রিলেটেড যে পণ্যগুলো নিয়ে আমরাও কথা বলি, কাজ করি। ইন্তেফা হচ্ছে টপ টেন কোম্পানি, টপ টেনের মধ্যে একটা।
জি
আমি বুঝতে পারছি, মানে এক থেকে কোম্পানি কিন্তু অনেক আছে, হ্যাঁ তিনশো চারশো কোম্পানি আছে।
অনেক আছে।
এক থেকে দশের মধ্যে, এক থেকে বলি না যে এক থেকে দশের যে রোলগুলো থাকে ক্লাসে, সেই বাচ্চাগুলো ভালো হয় নাকি? এক থেকে দশের মধ্যে এই এনাদের কোম্পানির অবস্থা আমরা স্পেসিফিকভাবে অনেক সময় বলেই ফেলি, ভাই অমুক কোম্পানির মালটা, যদি আমাদের বলা ঠিক, বা বলে দিই এই এই প্রোডাক্টটা আপনি কৃষক ভাইকে বলি, অনেক বলে স্যার আপনি ডাইরেক্ট বলেন তো আমাকে কী দিব, তখন আমার উপায় থাকে না, বুঝছেন? কারণ আমরা চাই কৃষকটা যেন ক্ষতি না হয়, উনি ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করে, ঠিক আছে?
স্যার বহুদিন ছিল,
এই জিনিসটা আমরা চাই। হ্যাঁ, কারণ টাকা তো টাকা দিয়ে তো কিনবে নাকি, কিনে যদি প্রতারিত হয় বা আছে, আর আমরা তো বাঙালি, আমরা চেষ্টা করি, হ্যাঁ, এখন তারপরেও তো সবাই সবার মানসিকতা এক না, বুঝলেন না?
প্রতারিত যেন না হয়।
কেউ আছে সুবিধাবাদী, মানে হয়তো মালটা একেবারেই খারাপ, মানে খারাপ, কিন্তু যে পরিমাণ থাকার দরকার ছিল সেই পরিমাণ না, হ্যাঁ, এরকমও লোক আছে, অনেক কোম্পানি আছে। ইন্তেফা অনেক আপনারা জানেন যেটা আরবি শব্দ বলছে, হ্যাঁ নিশ্চয়ই তাহলে মালিক চিন্তা ভাবনা করে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু আরবিতে, তো চিন্তা করে কিন্তু উনি রাখছেন, মানে নাহলে তো উনি প্রতারণা কর হ্যাঁ মানে ওই লাইটের মালিক বলেই কিন্তু তার আইডিয়া আসছে, এর নাম থেকে শুরু করে প্রোডাক্টের নাম।
প্রতারণা করবে না বিধায়, হ্যাঁ প্রতারণা করবে না বিধায় নামটা এইভাবে।
তো যাই হোক, ওনাদেরকে ধন্যবাদ যে আমাদের সৈয়দপুর উপজেলা বা আমাদের নীলফামারী জেলা এবং সৈয়দপুর উপজেলাকে বেছে নিয়েছেন এবং এই কাশিরাম হ্যাঁ ইউনিয়নটাকে বেছে নিয়েছেন।
হুম।
আপনাদেরকে সৌভাগ্যবান আপনারা যে আপনারাও এই সুযোগের অংশীদার হতে পেরেছেন। হ্যাঁ, ধন্যবাদ জানাই অত্র ইউনিয়নের আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে, উনি সার্বিক সহযোগিতা করছেন। পাশাপাশি আমার সহকর্মীবৃন্দ যারা এখানে ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত আছেন, উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ, এবং আমার সবচেয়ে কাছের মানুষ আমার কৃষক ভাইদের যারা এখানে ইয়ে আছে। আমি আবার আপনাদের কাছে ক্ষমা নিয়ে দেরি করে আসার জন্য সবাইকে ধন্যবাদ দিয়ে হ্যাঁ শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে।